ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচল প্রদেশ সীমান্তে ষাট কিলোমিটার জায়গা দখল করল প্রতিবেশী চীন। প্রতিবেশী দেশগুলোকে স্বভাবগত কারণেই চাপে রাখতে পছন্দ করা ভারত এখন নিজেই সীমান্তে উত্তেজনার শিকার। গত কয়েক দশক ধরে ভারতের আগ্রাসী সাম্রাজ্যবাদী মনোভাব যেন বেড়েই চলছিল। সীমানা বাড়ানোর সেই প্রতিযোগিতায় এক এক করে কয়েকটি প্রতিবেশী দেশের জনগণের কাছে জনপ্রিয়তা কমে ভারতের প্রতি তিক্ত মনোভাবের জন্ম নিয়েছে। সবার প্রথমে পাকিস্তান, তারপর নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এবং সবশেষে ভারতের ভৃত্যস্থানীয় শেখ হাসিনা সরকার পতনের মাধ্যমে বাংলাদেশেও ভারত বিদ্বেষ তীব্র মাত্রা ধারণ করেছে। সকল দিক বিবেচনায় ইতোমধ্যে বেশ উত্তপ্ত অবস্থা বিরাজ করছে ভারতের পররাষ্ট্র নীতির জন্য। ঠিক এমন সময় মরার উপর খাড়ার ঘা হিসেবে চীন ভারত সীমান্তে দেখা দিল নতুন এক উপদ্রব। এই সময় ভারতের সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচল প্রদেশের ষাট কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়ে নিয়েছে চীন। স্থানীয়দের দাবি, অরুণাচলের অঞ্জ জেলায় নাকি চীনের সেনা ক্যাম্প দেখা দিয়েছে। চীনের এই ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ষাট কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। ভূমি দখল ছাড়াও অরুণাচল প্রদেশের চীন সীমান্তবর্তী এলাকা অঞ্জ থেকে বাসিন্দাদের নিখোঁজ হওয়ার খবরও মিলেছে। স্থানীয়রা জানিয়েছেন, চীনের পিপল লিবারেশন আর্মি পিএলএ এর কাছে বন্দী ছিলেন অঞ্জোর দুই যুবক। এর আগে দুই হাজার বিশ সালের সেপ্টেম্বরে সুবানশিরি জেলা থেকে পাঁচ যুবকের নিখোঁজ হয়ে যাওয়ার খোঁজ মেলে। এক সপ্তাহ পিএলএ এর হাতে বন্দী থাকার পর ঘরে ফেরেন তারা। অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও মন্তব্য করেননি। জনপ্রতিনিধিদের এমন নীরবতা ভাবিয়ে তুলছে সেভেন সিস্টার্সের অন্যতম গুরুত্বপূর্ণ প্রদেশ অরুণাচল বাসিন্দাদের। ইতোমধ্যেই সেভেন সিস্টার্সের অন্য আরেক রাজ্য মণিপুরের জনবিক্ষোভের মুখে রাজ্যটির কারফিউ সহ জরুরি অবস্থা জারি করা হয়েছে। কারফিউর তোয়াক্কা না করেই চলছে আন্দোলন। রাজ্যময় এমন অস্থিতিশীল অবস্থায় সীমান্তে চীনের হানা, এত সব ঝাপটা সামলে অবশেষে সেভেন সিস্টার্সকে অক্ষত রাখতে পারবে তো সাম্প্রতিককালের স্বঘোষিত পরাশক্তি ভারত?